হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। গত পর্বে আপনারা দেখেছিলেন যে গ্রামের ভাবিদের নিয়ে হাঁস ধরা খেলার প্রতিযোগিতা। তো আজকে দেখবেন যে গ্রামের ভাইদের নিয়ে একটি হাঁস ধরা খেলার প্রতিযোগিতা। তো ভিডিওটি উপভোগ করতে থাকুন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন যে চারপাশে নেট জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আর মাঝখানে একটি হাঁস ছেড়ে দেওয়া হয়েছে, আর তারই মাঝে গ্রামের ভাইদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা দেখতেই আছেন যে খুব সুন্দরভাবে হাঁসটি ধরার চেষ্টা করতেছে, কিন্তু হাঁসও মাগার খুবই চালাক, দেখতেই তো পারছেন। গ্রামের ভাইদেরকে হাঁসটি খুব সুন্দরভাবে ফাঁকি দিচ্ছে, দেখতে পাচ্ছেন। মনে হচ্ছিল যে এবার হাঁসটি বোধহয় ভাই ধরে ফেলবে, কিন্তু না, হাঁসটি তাদেরকে ফাঁকি দিয়ে চলে গেল। তো উপভোগ করতে থাকুন আমাদের এই আজকের এই খেলাটি। তো গ্রামের ঐতিহ্যবাহী খেলা এটা, আসলে প্রাচীনকালে মুরব্বীরা এই খেলাগুলো আয়োজন করতো, এখন আসলে এরকমভাবে এই খেলাগুলো আয়োজন করা হয় না। তো এই তো প্রায় হাঁসটি ধরে ফেলছিল, কিন্তু না, হাঁসটি ভাইটিকে ফাঁকি দিয়ে চলে গেল। তো আজকের খেলায় বিজয়ী কে হয় তা দেখতে চাইলে শেষ পর্যন্ত খেলাটি দেখতে থাকুন। মনে হচ্ছিল যে হাঁসটা ধরেই ফেলবে, না, তারপরও হাঁসটি ফাঁকি দিয়ে চলে আসলো। তো খুবই ভালো লাগছে খেলাটি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, দেখা যাক আজকের খেলার কে হয় বিজয়ী। তো দেখতে পাচ্ছেন যে ভাইদেরকে কিন্তু আপনার চোখ গামছা দিয়ে বেঁধে দেওয়া হয়েছে। ইয়া, মনে হচ্ছিল যে হাঁসটি এবার ধরেই ফেলবো, কিন্তু না, হাঁসটি ধরতে পারলো না। <laughs> ভাই একটু হাঁসটি পিছনে পড়ে গেছে ভাই, পিছনে যাও পিছনে যাও। ও, আপনারা হয়তো আর কবেন যে ভাই শিখাই দিয়েন না, না আমি শিখাই দিচ্ছি না। তো খেলাটি উপভোগ করতে থাকুন। আর খেলাটি আসলে শেষ পর্যন্ত না দেখলে খেলার মজাটাই বুঝতে পারবেন না, কারণ কে এই খেলাটি বিজয়ী হলো তা কিন্তু জানতে হলে খেলাটি শেষ পর্যন্ত দেখতেই হবে, কারণ যে হাঁসটি ধরতে পারবে সেই কিন্তু এই খেলার বিজয়ী হবে। তো তার জন্য আমাদেরকে খেলার শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখেন গ্রামের যে চারপাশে লোক জমায়েত হয়েছে, তারা কিন্তু খুবই আনন্দ পাচ্ছে খেলাটি দেখে। বিশেষ করে গ্রামের ভাবিরাও কিন্তু খেলাটি উপভোগ করতেছেন। তো অনেক মানুষ এখানে জমায়েত হয়েছেন। আরে ভাই, তোমাদের এখানে ডিগবাজি খেলা দেওয়ার জন্য আনিনি, আনছি তো হাঁস ধরা খেলার জন্য। যাই হোক, তো ভাই একটু মজা নিল আর কি।
ভাই ঠিক, ওরে ভাই রে ভাই, হাঁসটি কি দৌড়াই ফেললো ভাই। এই যে আমাদের আজকের খেলার বিজয়ী পেয়ে গেলাম। তো আজকের খেলার বিজয়ী হলেন এই ভাইটি। তো এই ভাইটি খুবই সুন্দরভাবে হাঁসটি ধরে ফেলছেন, আর এই ভাইয়ের জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। তো আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আমাদের সাথে এই খেলাটি উপভোগ করার জন্য। তো আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের খেলা এখানে শেষ করছি। আর এরকম খেলা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।